হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা হচ্ছে অ্যাটলান্টিস যে ডোবাটা ছিল আমাদের ফুলতলার ডাউনে, তো সেই ডোবাটা উঠিয়ে ফেলা হয়েছে এবং উঠিয়ে ফেলার পর আপনার আপের দিক নেওয়া হয়েছে, যাদের জাহাজ তাদের ওদিকে, যে কোম্পানির জাহাজ তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো সে ভিডিওটা আমরা যখন ডাউনের দিকে যাচ্ছি তখন আমাদের সামনে পড়ে। তো সেক্ষেত্রে ভিডিওটা ধারণ করার কারণ, যারা কুতুবদিয়া থেকে ডাইরেক্ট আসেন তারা হয়তো বা 18 পজিশন ধরে আসেন। তো সেক্ষেত্রে রাতের বেলা খুবই একটু বিপজ্জনকভাবে হয়তো বা ওটা যদি আপনারা বুঝতে না পারেন, কারণ তার অপর সাইডে একটা ডোবা ছিল, যদি আপনারা সন্দেহবশত বুঝতে না পারেন সেক্ষেত্রে ডাইন বাম হয়ে গেলে এই অ্যাটলান্টিসটা যদি আপনারা ডাইনে রেখে দিতেন তো হয়তো বা জাহাজ ঠেকে যেতে পারে আবারও। তো সেক্ষেত্রে উঠিয়ে নেওয়া হয়েছে এবং ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবাই একটু সতর্কভাবে চলবেন, জানি পানি কম যেখানে পান অবশ্যই একটু বুঝে শুনে চলবেন। এবং ওখানে যে পল্টন ছিল সেগুলোও নিয়ে গেছে। তো ভিডিওটা মূলত আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে ধারণ করা, যে আপনারা দেখছেন কি না, হয়তো বা কেউ লাইনে থাকেন কেউ থাকেন না, কারণ সবাই তো আর একসাথে লাইনে থাকে না। যার চোখে পড়ছে সে হয়তো বা জানতে পারে, আর যারা না দেখছে হয়তো বা জানতে পারে না, হয়তো বা হঠাৎ করে কুতুবদিয়া থেকে ডাইরেক্ট চলে আসে, সেক্ষেত্রে তারা নাও খুঁজে পেতে পারে অন্ধকারে, কুয়াশার দিন এবং শীতের দিন এই কারণে। তো সেক্ষেত্রে ভিডিওটা ধারণ করলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম যে অ্যাটলান্টিস যে জাহাজটা আছে সে জাহাজটা উঠিয়ে নেওয়া হয়েছে এবং ওখানের পল্টনগুলোও সরিয়ে ফেলা হয়েছে। তো ভিউয়ার্স, পাশে একটি জাহাজ, খালি জাহাজ, ওই জাহাজটিতে টেনে নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালোই হয়েছে। আর এবং অপর সাইডে ছোট্ট একটি পল্টনের মতো দেখা যায়, ওইটা ছিল আগের ডোবাটা। তো সেক্ষেত্রে ওটাকে আপনারা যখন আপের দিক যাবেন তখন ডাইনে রেখে যাবেন এবং ডাউনের দিকে আসলে বামে রেখে ডাউনে নামবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হয়, এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।